নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো পাউরুটির সুন্দর একটি মিষ্টি, যা বানানোর জন্য পাউরুটির সাইডের লাল অংশগুলো কেটে নিয়ে পাউরুটিগুলোকে চৌকো করে কেটে নিলাম। তারপর একটি কড়াইতে সামান্য সাদা তেল গরম করে ওই পাউরুটির টুকরোগুলো দিয়ে লাল লাল করে ডিপ ফ্রাই করে নিলাম। তারপর একটি বাটিতে কিছু পরিমাণ চিনি দিয়ে এবং তাতে সামান্য জল দিয়ে ভালো করে ফোটালাম। আমি সামান্য লেমন বা লেবুও দিলাম। একটা বাটিতে কিছু পরিমাণ দুধ নিয়ে দুধটাকে ঘন করে ফোটালাম। দুধটা ঘন হয়ে আসলে এইভাবে ভালো করে নাড়ালাম যাতে তলাতে না লেগে যায়। দুধটা খুব ভালো করে এইভাবে গাঢ় করে বানাতে হবে। দুধটা ঘন হয়ে আসলে এমনই দেখতে হবে। তারপর একটি থালাতে ওই পাউরুটির টুকরোগুলো নিয়ে তার মধ্যেখানে এই পুরটা ঢুকিয়ে দিলাম। এটাকে মিল্কমেড সহযোগে পরিবেশন করলে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটা। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, নমস্কার। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব।